শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ তেষট্টি দশমিক শূন্য আট পয়েন্ট বা এক দশমিক এক পাঁচ শতাংশ হারিয়ে পাঁচ হাজার চারশো আট পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল সাতশো ছয় কোটি টাকা, যা আগের দিনের তুলনায় কুড়ি দশমিক ছয় দুই শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও সিটি ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ, এই কোম্পানিগুলো আজকে বাজার পতনের প্রধান কারণ। খাতভিত্তিক রিটার্ন অনুযায়ী শুধুমাত্র ট্যানারি খাত শূন্য দশমিক তিন সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। অপরদিকে সিমেন্ট খাত দুই দশমিক ছয় পাঁচ শতাংশ হারিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শেয়ার হিসেবে বিবেচিত হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল সাতটি মিউচুয়াল ফান্ড ও চারটি ব্যাংক। আজকে সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ারগুলো হল Rahim textile mills, Hami industries, Hakkani pulp and paper mills. অন্যদিকে সর্বোচ্চ দরপতন হওয়া শেয়ারগুলো হল I C B A M C L third N R B mutual fund, I C B A M C L first Agrani bank mutual fund, Karnaphuli insurance. উল্লেখ্য, আইসিবিএএমসিএল থার্ড এনআরবি ও ফার্স্ট অগ্রণী ব্যাংক মিউচুয়াল ফান্ডের শেয়ার লেনদেনে কর্পোরেট ঘোষণা থাকায় কোনো মূল্য সীমা না থাকায় এর দরপতন হয়। বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। যেসব কোম্পানির লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে সেগুলো হল J M I syringes and medical devices, active fine chemicals, Safco spinning mills. এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি পঁচিশ দশমিক এক তিন শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যার মধ্যে দর ও পরিমাণ উভয়ই বেড়েছে। এই প্রবৃদ্ধি ভোক্তা চাহিদার পুনরুদ্ধার এবং বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে কৌশলগত পরিবর্তনের আভাস, বিশেষ করে চীনের সাথে যৌথ বাণিজ্য ও শুল্ক পরিস্থিতিকে কেন্দ্র করে। বাংলাদেশ আন্তর্জাতিক পোশাক বাজারে একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে নিচ্ছে এবং এই ধারা আন্তর্জাতিক পর্যায়ে শিল্পখাতের স্থিতিস্থাপকতাকে তুলে ধরছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার অতিক্রম করেছে। রেমিট্যান্স ও রপ্তানি আয়ের উচ্চ প্রবাহ এর পেছনে বড় ভূমিকা রেখেছে। এছাড়া আইএমএফ, বিশ্ব ব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর সাম্প্রতিক অর্থছাড় রিজার্ভ বৃদ্ধিতে সহায়ক হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হিসাবে রিজার্ভ এক সপ্তাহে বেড়ে উনত্রিশ দশমিক আট শূন্য বিলিয়ন ডলার থেকে ত্রিশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারে পৌঁছেছে। এই ইতিবাচক গতি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও বৈদেশিক চ্যালেঞ্জ মোকাবিলার সক্ষমতা আরও জোরদার করছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।